আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের একটি স্পেশাল ভিডিও। তো আপনারা যারা এই মুহূর্তে এলএলবি প্রথম বর্ষ পরীক্ষার্থী রয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তো আপনাদের একটি পরীক্ষা আসলে স্থগিত হয়ে গেছে। গত 19 ডিসেম্বর যে পরীক্ষাটা ছিল সেটা উসমান হাদির শোক পালনের জন্য দিনটি স্থগিত ঘোষণা করা হয়। 20 তারিখে পরীক্ষাটি নেওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে 20 তারিখের কথা বললেও সেটা অনিবার্য কারণবশত আসলে রাষ্ট্রীয় শোক পালনের কারণে পরীক্ষাটি আবারও স্থগিত করা হয়েছে। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিয়ে এই পরীক্ষাটার তারিখ জানিয়ে দেবার কথা রয়েছে। তো আমরা সেদিকে আলোকপাত না করে আমরা চাচ্ছি আগামী 26 ডিসেম্বর যে পরীক্ষাটি রয়েছে আপনাদের Constitutional Law of Bangladesh UK and USA যে সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ সাংবিধানিক আইন বাংলাদেশ, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, এই যে সাজেশনটা রয়েছে এই সাজেশন নিয়ে আমরা কথা বলবো। তো আসলে বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। যে যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে সাংবিধানিক আইন পরীক্ষার জন্য। তো আমরা বাংলাদেশ, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক কিছু স্পেশাল টিপস আপনাদেরকে দিব, যেগুলো ফলো করলে আপনারা মোটামুটি এখান থেকে কিছু ধারণা নিয়েই সেই পরীক্ষায় ভালো করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সাংবিধানিক আইন অর্থাৎ Constitutional Law of Bangladesh, এই পর্যায়ে যে কয়টি প্রশ্ন থাকে, তো এর মধ্যে আমরা ছয়টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে সাজিয়েছি। এখানে 1 নম্বরে আছে একের ক, নিবর্তনমূলক আটক কি, কিভাবে এটি শাস্তিমূলক আটক থেকে পৃথক ব্যাখ্যা করো। তো এরপরে খ নম্বরে আছে জরুরি অবস্থা কি, বাংলাদেশ সংবিধান অনুযায়ী কোন কোন ক্ষেত্রে জরুরি অবস্থা জারি করা যায়। তো এরপরে দুইয়ের ক আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি, বিস্তারিত ব্যাখ্যা করো। দুইয়ের খ আছে সংসদীয় সরকার কি, দ্বাদশ সংশোধনীর পর প্রধানমন্ত্রীর ক্ষমতাসমূহ আলোচনা করো। তিনের ক নম্বরে রয়েছে সংবিধান কি, ৭২-এর সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপরে তিনের খ, সংবিধান সংশোধনের মাধ্যমে কি কি পরিবর্তন করা যায়। চারের ক এ রয়েছে মৌলিক অধিকার কি, বাংলাদেশের সংবিধানের আলোকে মৌলিক অধিকারের সমূহের বিবরণ দাও। চারের খ নম্বরে রয়েছে প্রধানমন্ত্রীর ক্যাবিনেট গঠন এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাসমূহ আলোচনা করো।
এরপরে রয়েছে 5 নম্বর, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো? বাংলাদেশের বিচার বিভাগ কি স্বাধীন? সংবিধান কি একতরফাভাবে সংবিধানের সংশোধন করা যায় কিনা আলোচনা করো। এরপরে রয়েছে 6 নম্বর, বাংলাদেশের সংবিধান কত অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠন করার কথা বলা হয়েছে? এরপরে রয়েছে group B, constitutional law of UK অর্থাৎ ব্রিটেনের সাংবিধানিক আইন। তো এখানে 1 নম্বরে রয়েছে ব্রিটিশ লর্ডসভার গঠন, ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো। এরপরে রয়েছে ব্রিটেনের সরকার ব্যবস্থায় একই সাথে রাজতন্ত্র, অভিজাততন্ত্র এবং গণতন্ত্র উক্তিটি আলোচনা করো। এরপরে 3 নম্বরে রয়েছে ব্রিটিশ পার্লামেন্টের বিস্তারিত বর্ণনা দাও। তারপর 4 নম্বরে রয়েছে ব্রিটেনের সাংবিধানিক রেওয়াজ এবং রীতিনীতি আলোচনা করো। এরপরে রয়েছে group C, constitutional law of USA অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের সাংবিধানিক আইন। এখানে 1 নম্বরে রয়েছে আমেরিকার সিনেটের সাথে ব্রিটেনের হাউস অব লর্ডসের পার্থক্য আলোচনা করো। এরপরে রয়েছে 2 নম্বরে ব্রিটিশ আমেরিকার সংবিধানের মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 3 নম্বরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি ব্যাখ্যা করো, এ সম্পর্কে মন্টেস্কুর মতবাদ আলোচনা করো। 4 নম্বরে রয়েছে আমেরিকা সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ সম্পর্কে বিস্তারিত বর্ণনা দাও।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যারা এলএলবি পরীক্ষার্থী রয়েছেন, যারা আপনার পার্শ্ববর্তী ফ্রেন্ড সার্কেল রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, তাদেরকে শেয়ার করে দেবেন, তারাও যেন পরীক্ষায় ভালো করতে পারে। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।